আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। উনপঞ্চাশতম বিশেষ বিসিএস লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় ভূগোল, একশোটি প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর একশো এক, সাবলিমেশন কি? উত্তর হলো খ, বাষ্পীভবন প্রক্রিয়া। একশো দুই নম্বর প্রশ্ন, পিএইচ দ্বারা কি পরিমাপ করা হয়? উত্তর খ, হাইড্রোজেন আয়নের পরিমাণ করা হয়। একশো তিন নম্বর প্রশ্ন, বৃক্ষহীন তৃণভূমিকে কি বলে? উত্তর ঘ, স্টেপস বলা হয়। হিউমাসের উৎস কি? উত্তর গ, উদ্ভিদ ও প্রাণী। কিলিমাঞ্জারো কিসের নাম? গ, আগ্নেয়গিরির নাম। একশো ছয় নম্বর প্রশ্ন, তলানি জমা হওয়ার সহায়ক অবস্থা কোনটি? উত্তর ক। একশো সাত নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া ডেজার্ট কোথায় অবস্থিত? উত্তর ক, অস্ট্রেলিয়ায় অবস্থিত। একশো আট নম্বর প্রশ্ন, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমারেখায় কোন নদী অবস্থিত? উত্তর ঘ, নাফ নদী অবস্থিত। একশো নয় নম্বর প্রশ্ন, স্থূল জন্মহার কোন এককে প্রকাশ করা হয়? উত্তর খ, হাজারে প্রকাশ করা হয়। বদ্বীপ কোথায় গড়ে ওঠে? উত্তর গ, নদীর মোহনায় গড়ে ওঠে। একশো এগারো নম্বর প্রশ্ন, পণ্য বিনিময় প্রথা কোন সময়ে শুরু হয়? উত্তর গ, প্রস্তর যুগে শুরু হয়। একশো বারো নম্বর প্রশ্ন, মরিবন ডেল্টা কোন এলাকাকে বলা হয়? উত্তর ক, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এলাকাকে বলা হয়। প্রশ্ন নম্বর একশো তেরো, বায়ুমণ্ডলের প্রধান উপাদান কয়টি? উত্তর ক, তিনটি। প্রশ্ন নম্বর একশো চোদ্দ, জাপান রাশিয়ার মধ্যে কোন দ্বীপটি নিয়ে বিরোধ বিদ্যমান? উত্তর গ, কুড়িল দ্বীপপুঞ্জ। প্রশ্ন নম্বর একশো পনেরো, গুচ্ছ বসতি গড়ে ওঠার প্রধান কারণ? উত্তর ঘ, উপরের সবগুলো। একশো ষোলো নম্বর প্রশ্ন, দুই হাজার বিশ সালে হিসাব অনুযায়ী মানব সম্পদ উন্নয়নে বাংলাদেশের সূচক কত? উত্তর খ, একশো চুয়ান্ন। মহাদেশীয় সঞ্চালন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর গ, আলফ্রেড ওয়েগনার। একশো আঠারো নম্বর প্রশ্ন, ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর ঘ, পর্তুগালের উপনিবেশ ছিল। একশো উনিশ নম্বর প্রশ্ন, কোল কি? উত্তর ক, দুটি উচ্চচাপ অথবা দুটি নিম্নচাপের মধ্যবর্তী সমচাপ রেখা। একশো বিশ নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ কোনটি? উত্তর গ, নরওয়ে। একশো একুশ নম্বর প্রশ্ন, লাপাজ কোন দেশের রাজধানী? উত্তর ঘ, বলিভিয়ার রাজধানী। একশো বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে নরম খনিজ কোনটি? উত্তর গ, টেলক। উত্তর গ হবে টেলফ। একশো তেইশ নম্বর প্রশ্ন, কোনটি রূপান্তরিত ছিল? উত্তর খ, গ্রাফাইট। একশো চব্বিশ নম্বর প্রশ্ন, ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরির স্তর কয়টি? উত্তর ক, চারটি। ফুজিয়ামা আগ্নেয়গিরির কোথায় অবস্থিত? উত্তর খ, জাপানে অবস্থিত। একশো ছাব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর আলোকিত অন্ধকারাচ্ছন্ন অংশের মধ্যবর্তী সীমারেখাকে কি বলে? উত্তর ঘ, ছায়াবৃত্ত বলা হয়।
একশো সাতাশ নম্বর প্রশ্ন, ক্লাইমেটোলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর ক, ইরাটোস্থেনিস ব্যবহার করেন। একশো আঠাশ নম্বর প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারের উপরের পাতলা স্তরের নাম কি? উত্তর খ, স্ট্র্যাটোপোজ। একশো উনত্রিশ নম্বর প্রশ্ন, পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর খ, গাঙ্গোত্রী হিমবাহ। একশো ত্রিশ নম্বর প্রশ্ন, সুপ্ত তাপ কোথায় অবস্থান করে? উত্তর খ, বাতাসে। একশো একত্রিশ নম্বর প্রশ্ন, কারমান লাইন কি? উত্তর হলো খ, বায়ুমণ্ডল ও মহাশূন্যের মধ্যবর্তী সীমারেখা। একশো বত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোন দেশে? উত্তর খ, ভেনেজুয়েলা। একশো তেত্রিশ নম্বর প্রশ্ন, বলকান রাষ্ট্র কয়টি? উত্তর খ, বারোটি। একশো চৌত্রিশ নম্বর প্রশ্ন, শৈলশিরা কি? উত্তর ঘ, সমুদ্র তলদেশের ভূমিরূপ। একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, উষ্ণতা ও শৈত্যের আদান প্রদানকে কি বলে? উত্তর গ, বায়ু প্রাচীর। একশো ছত্রিশ নম্বর প্রশ্ন, কমিউটিং জনসংখ্যা কাদের বলা হয়? উত্তর ক, যারা প্রতিদিন যাওয়া আসা করে। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? উত্তর খ, হল্যান্ড। একশো আটত্রিশ নম্বর প্রশ্ন, আধুনিক ভূগোলের জনককে? উত্তর ক, কার্ল রিটার। প্রশ্ন নম্বর একশো উনচল্লিশ, পৃথিবীর ব্যাসার্ধ কত? উত্তর গ, ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। একশো চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চলে সয়াবিন প্রথম ব্যবহার শুরু হয়? উত্তর খ, উত্তর পূর্ব এশিয়া। সেন্টিনেল এশিয়া কিসের নাম? উত্তর ক, এটি একটি স্যাটেলাইটের নাম। ভৃগু কি? উত্তর ক, অত্যন্ত খাড়া পাহাড়কে ভৃগু বলা হয়। একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পত্রপতনশীল বনভূমি কোনটি? উত্তর ক, শালবন। একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মধুপুর গড়ের আয়তন কত বর্গ কিলোমিটার? উত্তর খ, চার হাজার একশো পাঁচ বর্গ কিলোমিটার। একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, স্পারসো এর পূর্ণরূপ কি? উত্তর খ, Space Research and Remote Sensing Organisation. একশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, এখানে হবে ভাটা। একশো ছেচল্লিশ নম্বর, জোয়ার এবং ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর ক, ছয় ঘন্টা তেরো মিনিট। পৃথিবীর প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর খ, বারো ঘন্টা। একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন, লুইস কি? উত্তর ক, বায়ুর কাজ দ্বারা গঠিত ভূমিরূপ। একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সূর্য ও পৃথিবীর দূরত্ব সর্বাপেক্ষা বেশি হলে তাকে কি বলে? উত্তর ঘ, অপসূর বলা হয়। একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুরে অবস্থিত। একশো একান্ন নম্বর প্রশ্ন, পৃথিবী কক্ষপথের সাথে কত ডিগ্রি হেলে আছে? উত্তর খ, ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে আছে।
একশো বান্ন নম্বর প্রশ্ন, অ্যাভালাঞ্চ কি? উত্তর ক, বরফ পতন। একশো তেপ্পান্ন নম্বর প্রশ্ন, সুনামি কোথায় উৎপত্তি লাভ করে? উত্তর খ, সমুদ্রে। ধানের আদি আবাসভূমি কোথায়? উত্তর খ, দক্ষিণ পূর্ব এশিয়ায়। একশো পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সাদা সোনা বাংলাদেশের কোন এলাকায় উৎপাদিত হয়? উত্তর গ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট। হটস্পট ধারণার প্রবক্তাকে? প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনো সঠিক উত্তর নেই। জীববৈচিত্র্যের হটস্পট ধারণার প্রবক্তা হলেন নরম্যান মায়ার্স। একশো সাতান্ন নম্বর প্রশ্ন, বালিয়াড়ি কি? উত্তর খ, সঞ্চয়জাত ভূমিরূপ। একশো আটান্ন নম্বর প্রশ্ন, ইগলু কাদের বাসভূমি? উত্তর খ, এস্কিমোদের বাসভূমি। একশো উনষাট নম্বর প্রশ্ন, সুয়েজ খাল বাণিজ্যিকভাবে কোন সালে চালু হয়? উত্তর গ, আঠারোশো উনসত্তর সালে চালু হয়। একশো ষাট নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি গ্যাস অনুসন্ধান কূপ খনন করা হয়েছে? উত্তর ঘ, একশো আটটি। প্রশ্ন নম্বর একশো একষট্টি, বাংলাদেশে বিসিক এর মোট কতটি শিল্পনগরী গড়ে উঠেছে? সঠিক উত্তর ঘ, কোনোটি নয়। একশো বাষট্টি নম্বর প্রশ্ন, ডুরান্ড লাইন কোন কোন দেশের সীমারেখা চিহ্নিত করে? নোট, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনো সঠিক নয়। ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটি আন্তর্জাতিক সীমানা। এটি স্যার হেনরি মর্টিমার ডুরান্ড এবং আফগানিস্তানের আমির আব্দুর রহমান খানের মধ্যে একটি চুক্তির মাধ্যমে আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। একশো তেষট্টি নম্বর প্রশ্ন, মহাদেশীয় উপত্যকার ঘনত্ব কত? উত্তর ক, দুই দশমিক ছয় গ্রাম প্রতি সেন্টিমিটার। একশো চৌষট্টি নম্বর প্রশ্ন, বেঙ্গুয়েলা কিসের নাম? সঠিক উত্তর হলো ঘ, সমুদ্র স্রোত। একশো পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ডায়া বলতে কি বোঝায়? উত্তর খ, এটি ভূকম্পন তরঙ্গ। একশো ছেষট্টি নম্বর প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কি? উত্তর ক, বায়ু প্রবাহ। প্রশ্ন নম্বর একশো সাতষট্টি, ওজোন স্তর কোথায় অবস্থিত? উত্তর খ, স্ট্র্যাটোমণ্ডলে অবস্থিত। আটশো একশো আটষট্টি নম্বর প্রশ্ন, মারিয়ানা খাতের গভীরতা কত? উত্তর খ, ছত্রিশ হাজার দুইশো ফুট। একশো উনসত্তর নম্বর প্রশ্ন, অক্ষাংশ কি? উত্তর ঘ, নিরক্ষরেখা হতে কোন স্থানের কৌণিক দূরত্ব। প্রশ্ন নম্বর একশো সত্তর, সাগরের ঢেউ দ্বারা গঠিত ভূমিরূপ নিচের কোনটি? উত্তর ক, ক্লিফ। একশো একাত্তর নম্বর প্রশ্ন, ইকুয়েডরের রাজধানীর নাম কি? উত্তর ক, কিটো। একশো বাহাত্তর নম্বর প্রশ্ন, ক্রিস্টোফার কলম্বাস কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর ক, ইতালি। একশো তিয়াত্তর নম্বর প্রশ্ন, ভূতাত্ত্বিক সময়পঞ্জি অনুসারে পৃথিবীর বয়স কত? উত্তর গ, চার দশমিক পাঁচ মিলিয়ন বছর। প্রশ্ন নম্বর একশো চুয়াত্তর, বাংলাদেশের কোথায় সালফার পাওয়া যায়? উত্তর ঘ, কুতুবদিয়া। একশো পঁচাত্তর নম্বর প্রশ্ন, একশো এক মাস বয়সের মধ্যে শিশুর মৃত্যু হলে তাকে কি বলে? উত্তর ক, নিওনাটাল মর্টালিটি। একশো ছিয়াত্তর নম্বর প্রশ্ন, ল্যান্ডলকড দেশ কোনটা? উত্তর ক, নেপাল। একশো সাতাত্তর নম্বর প্রশ্ন, ল্যাব্রাডর স্রোত কোথায় অবস্থিত? উত্তর খ, কানাডায় অবস্থিত।
একশো আটাত্তর নম্বর প্রশ্ন, নগরের অভ্যন্তরীণ বিন্যাস মডেল কোনটি? উত্তর খ, সেক্টর তত্ত্ব। একশো উনআশি নম্বর প্রশ্ন, মাটি গঠনের প্রধান উপাদান কয়টি? উত্তর খ, চারটি। প্রশ্ন নম্বর একশো আশি, পেরিহেলিয়ন বলতে কি বোঝায়? উত্তর খ, সূর্য পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দূরত্বকে বোঝায়। প্রশ্ন নম্বর একশো একাশি, উত্তর আমেরিকায় স্বাধীন দেশ কয়টি? উত্তর গ, চব্বিশটি। একশো বিরাশি নম্বর প্রশ্ন, সুপার ভলকানোর সংখ্যা কত? উত্তর খ, তিনটি। একশো তিরাশি নম্বর প্রশ্ন, টার্বুলেন্ট ফ্লো কিসের নাম? উত্তর ক, নদী প্রবাহ। প্রশ্ন নম্বর একশো চুরাশি, জিওগ্রাফিয়া গ্রন্থটির লেখককে? উত্তর ক, টলেমি। একশো পঁচাশি নম্বর প্রশ্ন, সাইমুম বায়ুপ্রবাহ কোন অঞ্চলে দেখা যায়? উত্তর খ, সাহারা আরব মরুভূমিতে দেখা যায়। একশো ছিয়াশি নম্বর প্রশ্ন, শিয়াল কোথায় অবস্থিত? উত্তর ক, পৃথিবীর উপরিভাগে। প্রশ্ন নম্বর একশো সাতাশি, বাংলাদেশে কত কিলোমিটার ব্রডগেজ রেলপথ আছে? উত্তর ক, এক হাজার পাঁচশো সাতান্ন কিলোমিটার। একশো আটাশি নম্বর প্রশ্ন, ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে কি বলে? উত্তর গ, এপিসেন্টার বলা হয়। প্রশ্ন নম্বর একশো উননব্বই, ক্রিসেন্ট বেল্ট কোন মহাদেশে অবস্থিত? উত্তর ঘ, উত্তর আমেরিকায় অবস্থিত। প্রশ্ন নম্বর একশো নব্বই, নিয়ান্ডারথাল কি? উত্তর ক, প্রাচীন মানুষ। প্রশ্ন নম্বর একশো একানব্বই, সলোমন দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? উত্তর ক, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। একশো বিরানব্বই নম্বর প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? উত্তর ঘ, দোয়াব বলা হয়। একশো তিরানব্বই নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে? উত্তর গ, আয়নোস্ফিয়ারে। প্রশ্ন নম্বর একশো চুরানব্বই, শীতল ও উষ্ণ স্রোতের মিলনকে কি তৈরি হয়? উত্তর ঘ, কুয়াশা ও ঝড় তৈরি হয়। একশো পঁচানব্বই নম্বর প্রশ্ন, ইরাটম কি? উত্তর ক, উন্নত জাতের ধান। প্রশ্ন নম্বর একশো ছিয়ানব্বই, উন্নয়নশীল দেশে কোন ধরনের অভিগমন বেশি দেখা যায়? উত্তর খ, গ্রাম শহর অভিগমন। প্রশ্ন নম্বর একশো সাতানব্বই, ব্যাসল্ট কোথায় বেশি দেখা যায়? উত্তর ঘ, ভূত্বকে দেখা যায়। প্রশ্ন নম্বর একশো আটানব্বই, কোনটি ভূত্বকের উপাদান নয়? উত্তর ক, হাইড্রোজেন ভূত্বকের উপাদান নয়। প্রশ্ন নম্বর একশো নিরানব্বই, নিমিত্তবাদের প্রবক্তাকে? উত্তর ঘ, অ্যারিস্টটল। প্রশ্ন নম্বর দুইশো, সোনা মসজিদ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর গ, চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত।